যখন কোন বান্দা সোনা ফাতিহার একটা করায় বলে আলহামদুলিল্লাহ হিরমিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হাবিদানি আবেদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাই আবেদি মালিকি অমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মজ্জাদানি আবেদি এরপরে যখন বলে ইয়া কেন আবুদ পর্যন্ত যখন বলে আল্লাহ বলেন বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন সিরাতুল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া বলে পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস থেকে ডাক দিয়ে বলল ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরআনকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক